যান, আমাদের ত্যাগের উপরে ভিত্তি করে, আমাদের রক্তের উপর ভিত্তি করে আপনারা ক্ষমতা এসেছেন। আমরা জেলখানায় বলেছিলাম তোমাদেরকে মুক্ত করব অবিলম্বে। আজকে কারাগারে যারা বন্দী আছে তাদেরকে মুক্ত করুন। আপনাদের মামলা যেরকম খালাস করেছেন, আপনাদের মামলা যদি ভুয়ো হয়ে থাকে, বানাওট হয়ে থাকে, মিথ্যা হয়ে থাকে, মনে রাখবেন আমাদের মামলাগুলো মিথ্যা ছিল, ভুয়া ছিল, বানাওট ছিল। আপনাদেরকে ভুলে গেলে চলবে না। আপনাকেও লোহার খাঁচার ভিতরে ঢুকানো হয়েছিল, আপনাদেরকেও সাজা দেওয়া হয়েছিল। সাজা দেওয়া মানে হচ্ছে অপরাধ প্রমাণিত। যদিও হাসিনার আদালত আমরা বুঝি সাজানো মিথ্যা মামলাগুলো ছিল, আপনাদেরও মিথ্যা মামলা ছিল। আমি পরিষ্কার বলি, আপনাদের মামলা আমরা মনে করি মিথ্যা ছিল। আপনারা যেভাবে সেগুলোকে খালাস করে দিয়েছেন, মামলাগুলো বাতিল করে দিয়েছেন, বাংলাদেশের তাওহীদি জনতার যত মামলা রয়েছে সব মামলাগুলোকে বাতিল করে দিয়ে, খালাস করে দিয়ে সমস্ত বন্দী ভাইদেরকে মুক্ত করার ব্যবস্থা করে দিন। আর নতুবা আজকে আমি ঘোষণা করছি, ইনশাআল্লাহ সারা বাংলাদেশের আনাচে কানাচের থেকে এমন বিপ্লব শুরু হবে, বাংলাদেশের প্রত্যেকটা কারাগারের দরজা খুলে, ইট খুলে বন্দীদেরকে মুক্তি করে ছাড়বো ইনশাআল্লাহ। আমরা কিছু বললেই বলে মব সৃষ্টি করেছে। ওনারা যদি আন্দোলন করে, ওনারা ভাঙচুর করে, তাহলে তাদের দোষ হয় না। আমরা কিছু বললেই কিছু মিডিয়া আছে, এরা মব সৃষ্টি করছে, একটা মব শব্দ বের করেছে। এই মব শব্দ কেন বের করা হয়েছিল, কোন দিন বের করা আপনারা জানেন না। এই মব শব্দটা তৈরি করেছিল আমাদের একটা বিশেষ কারণে। কালবেলা পত্রিকা আমরা ঘেরাও দেওয়ার কর্মসূচি দিয়েছিলাম। সেই সময় দেশের একজন উপদেষ্টা, যিনি মজলুমদের পক্ষ হয়ে কাজ করার অঙ্গীকার নিয়ে ক্ষমতায় গেছেন, তিনি সর্বপ্রথম আমাদের বিরুদ্ধে মব শব্দের ব্যবহার করেছিল। সুতরাং মনে রাখতে হবে, আমরা যখন কোনো কথা বলি, আমরা যখন আমাদের দাবির পক্ষে আওয়াজ তুলি, তখন আমাদের পিছনে এনে সাইকেল লাগানো হয়, গোয়েন্দা বিভাগের লোকদেরকে বানানো হয়। আমি পরিষ্কার বলি, সারা বাংলাদেশে এখনো যারা আমাদের লেগে আছে তারা হাসিনার দোসর, হাসিনার চামচা, হাসিনার গোয়েন্দা। জেনে রাখবা, যখনই তোমরা কোন আমাদের পিছনে ষড়যন্ত্র করবে, আমরা তোমাদেরকে চিহ্নিত করে করে ইনশাআল্লাহ আবার তোমাদের বিচার করার জন্য প্রস্তুত ইনশাআল্লাহ। যেভাবে জুলাই আগস্টে যেভাবে জুলাই আগস্টে এই হাসিনার দোসরদেরকে বিচার করা হয়েছিল, ইনশাআল্লাহ তোমাদের বুঝে রাখতে হবে, এই দেশে আর কখনো হাসিনা ফিরতে পারবে না ইনশাআল্লাহ।
তোমরা যদি সোজা হয়ে যাও তাহলে সোজা হও, আর যদি সোজা হতে না পারো জেনে রাখবে এর পরের যে বিপ্লব শুরু হবে, তুফান শুরু হবে, সেটা ইসলামের বিপ্লব, ইসলামের তুফান। ইনশাআল্লাহ সেই বিপ্লবের মাধ্যমে বিজয় এনে বাংলার ক্ষমতার মসনদ দখল করে তোমাদের বিচার করে ছাড়বে ইনশাআল্লাহ। কারাগারে সকল বন্দীদেরকে মুক্ত করে ছাড়বে ইনশাআল্লাহ। আমি ধন্যবাদ জানাই আজকের আয়োজকদেরকে, ধন্যবাদ জানাই আপনাদেরকে যারা কষ্ট করে এসেছেন। আমি মনে করছি আবারও বন্দী ভাইদেরকে, তোমরা সবর করো, ধৈর্য ধরো, ইনশাআল্লাহ আল্লাহ তোমাদের রাস্তা খুলে দিবেন, ইনশাআল্লাহ রাস্তা খুলে দিবেন। আল্লাহ মজলুমদের কান্দা শুনেন, মজলুমদের পক্ষে আল্লাহ সাহায্য করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কবুল করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।